কমরেড সভাপতি, কি হবে, খেলা হবে? ছিল তো খেলা হবে, তারপর দেখা গেল ব্রিগেডের র্যাম্পে ফ্যাশন শো হলো। খেলা হবে, মানুষ খেলবে। সন্দেশখালীর মায়েরা দু হাতে যেদিন ঝাঁটা নিয়েছে, লাঠি নিয়েছে, সেদিন নবান্ন কেঁপে গেছে যে ভবিতব্য দেখতে পাচ্ছি, ওটাই ভবিষ্যৎ। এবং এটা সন্দেশখালী একা সন্দেশখালীতে না, রাজ্য জুড়ে সন্দেশখালী আছে। আমি এখানকার সমগ্র মানুষকে অভিনন্দন জানাচ্ছি, মা বোনেদের কুর্নিশ জানাচ্ছি। বেশি কথা বলার আমার কোনো দরকার নেই। মৃণালবাবু বলেছেন, নিরাপদ বলেছেন, ভারতী সিং একেবারে মনের কথাটা বলেছেন। এবং সন্দেশখালী কেন, রাজ্যের জায়গায় জায়গায় এরকম ভারতী সিংরা আছে যারা বিপন্ন, যারা বিপদে পড়েছে, লুঠেরারা সর্বস্ব নিয়ে চলে যাবার ব্যবস্থা করেছে। সন্দেশখালীতেও এরকম বহু আছে, বলেছেন, আপনারা শুনেছেন। আমার ফলে কমরেড দেবলীনা হেমব্রম বলবেন, শুনবেন। এবং আমাদের সবার বাড়তি সুবিধে কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে আমাদের এই সভার বক্তা, তিনি তার কথা বলবেন। এবং আমার ধারণা চারপাশের মানুষ তারা অপেক্ষায় থাকবেন। বাবারও বাবা আছে, এটা না বোঝার কোনো কারণ নেই। থানার পুলিশ যদি মনে করে ওর বাবা আছে ডিজি, তিন দিন ধরে খুঁজে ডিজি কোনো কাজ করতে পারেনি, কারণ ডিজির মাথায় মুখ্যমন্ত্রী আছেন, তারও বাবা আছে। মানুষের লড়াই আর কোর্টের বিচার, এই দুই লড়াইতে কাউকে আমরা ছেড়ে কথা বলবো না। সেই শিক্ষা গোটা রাজ্যের মানুষকে দিয়ে গেছে আমাদের সন্দেশখালী। সেই কারণেই সন্দেশখালীর মানুষকে সেলাম আমাদের ঠোকার ব্যাপার না, গোটা রাজ্যের মানুষ সেলাম ঠুকছেন। মোদি গ্যারান্টি না, যা যা বলেছিলেন মোদি একটাও গ্যারান্টি রাখতে পারেননি। বিদেশের টাকা, কালো টাকা আনতে পারেননি, পরিবারগুলোতে পনেরো লক্ষ করে টাকা দিতে পারেননি, দু কোটি বেকারের চাকরির ফালতু কথা বলেছেন, গ্যারান্টি রাখতে পারেননি। বরং পশ্চিমবাংলায় যেমন লুঠের রাজত্ব, কোনো সন্দেহ নেই, ভয়াবহ, তেমন এমনকি নরেন্দ্র মোদী নিজে যুক্ত পিএম কেয়ার আর ইলেকটোরাল ফান্ড, ইলেকটোরাল বন্ড, সেই লড়াইতে সুপ্রিম কোর্টের কাছে আজকেও আবার ধাক্কা খেতে হয়েছে দিল্লিওয়ালাদের। গ্যারান্টি মানুষের জীবনের নরেন্দ্র মোদী না।
মানুষের জীবনের গ্যারান্টি, ভবিষ্যতের গ্যারান্টি মমতা ব্যানার্জির দল রাখতে পারবে না। মমতা ব্যানার্জি ভেবেছিলেন উনি গ্যারান্টি দেবেন দুষ্কৃতীদের, উনি গ্যারান্টি দেবেন লুঠেরাদের, ভেবেছিলেন মানুষকে একেবারে চুপ করিয়ে রাখতে পারবেন, ভেবেছিলেন মানুষের বুক বন্ধ করে রাখতে পারবেন। আমার পুরনো পরিচিত তিনজনের সঙ্গে একটু আগে এখানে দেখা হলো, কেমন আছো? বুকের ওপরে মাথাটা রেখে ফুপিয়ে কেঁদে বলল, পরাধীন পরাধীন ছিলাম, এখন যেন মনে হচ্ছে মুখ তুলে শ্বাস নিয়ে কথা বলতে পারছি, আমাদের আর দমিয়ে রাখবার অধিকার কারো নেই। এটাই বাস্তব। মমতা ব্যানার্জি মানুষের গ্যারান্টি দিতে পারবেন না। আমাদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাবেন, বিদেশে মানে অন্য রাজ্যে, গ্রামের লোক বলে বিদেশে, পরিযায়ী শ্রমিক করে পাঠাবেন, স্কুল কলেজের বারোটা বাজিয়ে দেবেন, যুবকদের কাজের সর্বনাশ করে দেবেন, কৃষকের জমির অধিকার বারোটা বাজিয়ে দেবেন, জমিদারের বিরুদ্ধে লড়াইয়ের মাটি সন্দেশখালী। আমার আগে মৃণালদা বলছিলেন, রবিরাম, রতিরাম, চাবু বিশাল, হেমন্ত ঘোষালের নাম গোটা সন্দেশখালীর মানুষ শ্রদ্ধার সঙ্গে মাথা নিচু করে মনে রাখে। কারো নাম হেমন্ত ঘোষাল, কারো নাম ক্ষুদিরাম ভট্টাচার্য, কারো নাম বরুণ দেবপাত্র, কারো নাম শরৎ সর্দার, কারো নাম সুবোধ দে। এরা লড়াই করেছেন নিজের জন্য না, মানুষের জন্য, তার ভবিষ্যতের জন্য। জমিদার প্রথাকে ভেঙে তছনছ করে দিয়ে মানুষের অর্থনীতির গ্যারান্টি দেওয়ার চেষ্টা করেছেন বামপন্থীরা। শুনে রাখুন, পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে, ঠেলা খেয়ে ধাপে ধাপে বুঝতে পারছে, মানুষের জীবন জীবিকার লড়াইয়ের গ্যারান্টি দিতে পারে পশ্চিমবাংলায় বামপন্থীরা, মানুষের গ্যারান্টি দিতে পারে লাল ঝান্ডা। লাল ঝান্ডা ছাড়া মানুষের গ্যারান্টি দেবার যোগ্যতা কারো নেই। ছিল জ্যোতি বোস, ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, কোন মাইকা লাল পশ্চিম বাংলায় ছিল না যে গ্রামের মানুষের ওপরে অত্যাচার করতে পারবে, এমন কেউ ছিল না। মেয়েদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলবে এমন কারোর অধিকার ছিল না। আদিবাসীদের জমি কেড়ে নিয়ে চলে যাবে এমন কারোর সুযোগ ছিল না। কৃষকের জমিতে নোনা জল তুলে দিয়ে জমি জবরদখল করবে এমন সুযোগ কারোর ছিল না। রাত বারোটার সময় ওদের কাছারিখানায় মহিলাদের ডেকে নিয়ে পিঠে পুলি বানাতে বলবে, এমন সাহস কোনোদিন কারুর হয়নি এই পশ্চিম বাংলায়, যখন লাল ঝান্ডা ছিল। এখনো লাল ঝান্ডা আছে, একটু যেই দুর্বল হয়েছে একে একে মানুষের উপরে অত্যাচার বেড়েছে, আক্রমণ বেড়েছে। এগারো সালের পর মনে নেই আমাদের, সম্ভবত বারো সাল বা তেরো সাল, কালীনগর কলেজ ছাত্ররা তাদের নিজেদের কথা বলছে। আমি যদি ভুল না করে থাকি বোধহয় চব্বিশ জন ছাত্র সেদিন গ্রেপ্তার হয়ে দিনের পর দিন নির্যাতিত হয়েছে। কম বয়সের ছেলে, তাদের ভয় পেয়েছে তৃণমূলের বাহিনী। আমাদের মনে আছে সবার, জেল খেটেছিল বোধহয় অনেকদিন, একদিন না বেশ কয়েকদিন, চব্বিশ দিন, বোধহয় চোদ্দ জন চব্বিশ দিন বা এরকম একটা কিছু হবে, চব্বিশ জন চব্বিশ দিন। এটা কজন বা কদিন বড় কথা না, ওরা ছাত্রদের রেয়াত করেনি। আমাদের এখানকার পার্টি অফিস তছনছ করেছে, ওদের অফিসে আগুন লাগিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, দিয়ে জেলে টেনে নিয়ে গেছে। আমাদের এখানকার সম্পাদক এক নম্বরের কি পাত্র, রঞ্জিত নাথ, রঞ্জিত নাথ, সুভাষ বিশ্বাসরা, বাক্কার সাহেবরা কত পুরনো, আজকের কথা নাকি? নিরাপদ সর্দার, কাউকে ওরা ছাড়ে, কাউকে ওরা ছাড়ে। এগারো সালেও এখানকার মানুষ নিরাপদকে সমর্থন দিয়েছে লাল ঝান্ডা। তারপর মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি গুন্ডাদের কন্ট্রোল করি, আর গুন্ডারা বলল না হে বাবু, তুমি গুন্ডাদের কন্ট্রোল করি না, আমরা গুন্ডারা, আমরা দুষ্কৃতীরা, আমরা তোমায় মুখ্যমন্ত্রীকে কন্ট্রোল করি। গুন্ডাদের কন্ট্রোলে মুখ্যমন্ত্রী বাড়ি একের পর এক ভেঙেছে, পাড়া ছেড়ে চলে যেতে হয়েছে। যত চলে গেছে তত দুষ্কৃতীরা ভেবেছে এই বুঝি খুশি মতন আমরা চলবো। তৃণমূলকে ঠেকাবে কে? বিজেপি? অসম্ভব, অসম্ভব। কেউ আপনারা কম জানেন না। যদি একবারও কেন্দ্রীয় সরকার মনে করতো, যারা কথা দিয়েছিল, যারা মনে করেছিলেন পশ্চিমবাংলায় বামফ্রন্ট অনেকদিন একটা একটু বদলিয়ে তৃণমূল আসা হোক, তারা ঠকে গেছেন। তারা যারা মনে করেছিলেন যে তৃণমূল করে দেখা যাক ভালো হবে কিছু, তারা ভালো ঠেলা বুঝতে পারছেন, তারা ঠকে গেছেন।
তারপরে কেউ কেউ এসে হাজির হয়ে গেল, বলো না না সিপিএম টিপিএম পারবে না, তৃণমূলকে যদি ঠেকাতে হয় আমরা বিজেপি, আমরা ঠেকাবো। মানুষ ভাবলেন বেশ, ওরা যখন বলছে বিজেপি আসলে বুঝি একেবারে জেল ফাঁস হয়ে যাবে, আমরা বলেছিলাম ভুল করবেন না। সেই মানুষ এখন বুঝতে পারছেন তৃণমূলকে তাড়াবার জন্য যারা বিজেপিকে ভরসা করেছিলেন তারা ডবল ঠকা ঠকে গেছেন। তা যদি না হতো চিটফান্ডের মামলা, চিটফান্ডের মামলা সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআই, যদি দিল্লির সরকার না সমঝোতা করত, সেটিং যদি না করত, মমতা ব্যানার্জি থেকে শুরু করে নবান্নের আধিকারিকদের জায়গা হতো ভুবনেশ্বরের জেল। ভুবনেশ্বরের জেলের বাইরে তাদের থাকার জায়গা ছিল না। কে টিকিয়ে রেখেছে? এই থেকে শুরু করে যে কেউ কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার, পাথর পাচার, সোনা পাচার, ভাইপো এবং তার বাহিনী। ইডি ডাকে, আবার সিবিআই ডাকে, আবার ইডি ডাকে, আবার সিবিআই ডাকে, একবার ডাকে তো তিনবার নড়ে, চারবার ঘোরে, ইত্যাদি ইত্যাদি। শেষমেশ প্রধানমন্ত্রীর স্যাংশন নিয়ে চলে গেল বিদেশ। সেটিং বুঝতে কোনো অসুবিধে হয়? কালকে মমতা ব্যানার্জি বিয়াল্লিশ জন প্রার্থী ঘোষণা করেছেন, আপনি শুনে রাখুন, তার মধ্যে অন্তত পাঁচজন বিজেপির নেতা তৃণমূলের ঘরে এমপির টিকিট পেয়েছে, অন্তত পাঁচজন, দুজন প্রাক্তন সাংসদ, তিনজন বর্তমানের বিধায়ক, বিজেপির এমএলএ ক্যান্ডিডেট তৃণমূলের। আপনি মনে করছেন বিজেপি তৃণমূলকে ঠেকাবে? অসম্ভব, অসম্ভব। বাগানে যদি আগাছা জন্মায়, গরু আগাছার লোভে তেরে তেরে আসবে, বেড়া দিয়ে আটকে রাখতে পারবেন না। যদি গরু ঠেকাতে হয় আগাছা পরিষ্কার করতে হবে। তৃণমূলের ঘাস পরিষ্কার হয়ে গেলে বিজেপি পশ্চিমবাংলা থেকে আপনা আপনি পালিয়ে যাবে। যতদিন জ্যোতি বোস ছিল, যতদিন বুদ্ধ ভট্টাচার্য ছিল, একটা গ্রাম পঞ্চায়েতের আসন যারা পায়নি তারা তৃণমূলের দয়ায় বিজেপি করছে, আর বিজেপির দয়ায় পশ্চিমবাংলায় তৃণমূল করছে। আমি কথা বাড়াবো না, আমি যেটা বলে আমার কথা শেষ করব সেটা হচ্ছে এই শাহজাহান, তার সঙ্গে শিবু, এসব নাম উচ্চারণ করতে আমার খুব খারাপ লাগে, তার সঙ্গে উত্তম, তার সঙ্গে কি সিদ্দিক, তার সঙ্গে কি সব আরো সব কি নাম দাম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সিরাজ, তারপরে এরকম সব আরো কি নাম ঘুরে না অনেক।
প্রত্যেকটি গ্রামে একজন, দুজন, তিনজন। লুট, বেআইনি কাজ, জমির দলিল বদলে দেওয়া প্রচন্ড বেড়েছে। জমির দলিল বদলে দিচ্ছে সব টাকার বিনিময়ে, ভেড়ি দখল করছে, কেড়ে নিচ্ছে, মানুষের জীবন জীবিকা বারোটা বাজিয়ে দিচ্ছে। এবং তারা মনে করেছে তারা শের, এবং তারা যেভাবে বলবে, পুলিশের কাছে কমপ্লেন দিয়ে গেলে পুলিশ বলে যাও শিবুদার কাছে, যাও শাহজাহানের কাছে। আর আজকে নিরাপদবাবু বলছিল, পুলিশ এসে বলছে দয়া করে আপনারা আপনাদের কমপ্লেনগুলো দিন। আমি বলছি অত দয়া ঠয়ার কোনো দরকার নেই। দেড় পয়সা তৃণমূলের নেতারা যারা মাস্তানি করছেন, কেউ সান্যাল হতে পারে আর কেউ সিরাজ হতে পারে। কান খুলে শুনে রাখুন, কান খুলে ভালো করে শুনে রাখুন, মুখ্যমন্ত্রীর সাধের অনুব্রত কেষ্টা বীরভূমের বাঘ। আমরা সেদিনই বলেছিলাম, বাঘ হলে হয় থাকবে জঙ্গলে, না হলে থাকবে জেলে, খাঁচার মধ্যে, বাইরে থাকার কোনো সুযোগ নেই। আমরা সেদিনই বলেছিলাম, পিসি চেষ্টা করেছে, আর পিসির দাদা মোদিজি সেও চেষ্টা করেছে, মোদি দিদি মিলিয়েও ঠেকাতে পারেনি। বীরভূমের বাঘ জেলে গেছে, কেউ তাকে রক্ষা করতে পারেনি, পারবে না। এটাই মানুষের লড়াই, গ্যারান্টি আমাদের দিতে হবে। ঠিক একই রকম ভাবে কান খুলে শুনে রাখুন, চারপাশে যারা আছেন, যারা মাস্তানি করেন, মানুষের উপরে আক্রমণ করেন, ঐক্যবদ্ধভাবে সে আক্রমণকে আমাদের রুখতে হবে। শুনে রাখুন, যারা মাস্তানি করে তারা সবচাইতে ভীতু, লেজ গুটিয়ে পালাবে। স্বাধীনতা নাকি সংগ্রামী, রয়্যাল বেঙ্গল নাকি টাইগার, শাহজাহান অথবা শিবুরা এখন একটু গুঁতো খেয়ে, রাজ্য সরকার অনেক চেষ্টা করেছে, পারেনি। সিবিআই এর গুঁতো খেয়ে পরপর পরপর নাম বলে দিচ্ছে। আর সিআইডি মাঝখানে হেফাজতে রেখে ট্রেনিং দিয়েছিল, বাবা সবার নাম বলো বলো, পিসি আর ভাইপোর নামটি দয়া করে বলো না। ওরা বলবে কিনা আমরা জানি না, কিন্তু মানুষের লড়াইয়ে ওই শিবু হোক, শাহজাহান হোক আর অনুব্রত হোক, বাঘ যদি খাঁচায় ঢুকে যায়, ইয়া বড় বড় তৃণমূলের মাস্তানরা দু পয়সার ফুটো মাস্তান বুঝে রাখুক, তাকে রক্ষা করার মতন কোন শক্তি এ পশ্চিমবাংলায় নেই, থাকবে না। মানুষের অধিকারের লড়াইতে এগিয়ে থাকা সন্দেশখালি বুঝিয়ে দেবে মানুষের ভবিষ্যতের লড়াইয়ের, আমাদের ছেলে মেয়েদের, আমাদের পরের প্রজন্মের, তাদের এগিয়ে চলার একমাত্র গ্যারান্টি লাল ঝান্ডা। এই লাল ঝান্ডাই সন্দেশখালীকে রক্ষা করেছে, গোটা বাংলাকে রক্ষা করবে। সে দায়িত্ব আপনারা পালন করতে পারবেন। গোটা বাংলার মানুষ আপনাদের কুড়িশ কুর্নিশ জানাচ্ছে। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।